নমস্কার বন্ধুরা, আজকের আমি নিরামিষ পাঁপড় অমলেটের রেসিপি এনেছি। তো এখানে আমি ওলকপি ভালো করে এখানে গ্রেট করে নেব। আর এই ওলকপিটা সাধারণত বাচ্চারা খেতে চায় না, কিন্তু সব সবজি আমাদের খাওয়া দরকার। এখানে বাঁধাকপি, ফুলকপি, গাজর, beans, yellow capsicum, red capsicum নিয়ে নিয়েছি। আর এই সবজিগুলো একটু ভাপিয়ে নেব। গাজর, বিনস আর বাঁধাকপি এটাই আমি ভাপিয়ে নেব। বাকি আমি এখানে ভাপাবো না, ছোটো ছোটো করে কেটে নেব। আর এদিকে কড়াইতে আমি সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কারি পাতা ফোড়ন। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে ফুলকপিটা আমি হাফ ভাপিয়ে নিয়েছিলাম, নিয়ে এইভাবে তেলে ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে কড়ার মাঝখানে আমি একটু আদা বাটা দিয়ে দিলাম, কপিগুলো সরিয়ে দিয়ে আদাটা আমার একটু ভেজে নিতে হবে। নিয়ে আমি যে ওলকপিটা গ্রেট করে রেখেছিলাম সেটা আমি অ্যাড করব, করে একটু ভালো করে এটা ভেজে নিতে হবে। এটা প্রত্যেকটা জিনিসই দেব, খানিকক্ষণ করে একটু ভেজে নিতে হবে। তো এটা ভাজা প্রায় হয়ে গেছে। এরপরে আমি ইয়েলো ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম দিয়ে দেবো, দিয়ে এটাও কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো এটা আমার ভাজা প্রায় হয়ে এসেছে। এরপরে আমি বাঁধাকপি আর গাজর যে সেদ্ধ করে রেখেছিলাম ওটাও আমি এখানে অ্যাড করলাম, করে ভালো করে এটা আমি আবার একটু ভেজে নেব। প্রত্যেকটা সবজি দেওয়ার পরে পরে ভেজে নিতে হবে। এখানে টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিলাম বিনস, বিনসটাও হালকা সেদ্ধ করে রেখেছিলাম। দিয়ে এখানে ভালো করে আমি আবার ভেজে নিচ্ছি। নিয়ে এরপরে এক্ষুনি দিয়ে দেবো জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়ো দিয়ে আবার এটা ভালো করে একদম ভেজে নিতে হবে কিছুক্ষণ। তো আঁচটা বাড়িয়েই ভাজছি, মানে খুব বাড়িয়ে দেবো না। আর এখানে দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি দিয়ে, আর এখানে ভাজা মশলা জিরে, ধনে, গোলমরিচ গুঁড়ো করে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটাই দিলাম। আর কিছুটা পনির আমি এখানে গ্রেট করে দিলাম, কিন্তু সবজিটা হয়ে যাওয়ার পর পনিরটা দিয়েছি। দিয়ে উপর থেকে গ্রেট করে দিয়ে খানিকক্ষণ আমি একটু নেড়ে নেব, নিয়ে নামিয়ে নেব। এই আমার পুরো রেসিপিটা বানানো হয়ে গেছে। কত সুন্দর কালার লাগছে বন্ধুরা দেখতে। তো বন্ধুরা, চাইলে আপনারা একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে। এদিকে থালায় আমি একটু জল নিয়ে নিয়েছি, নিয়ে পাঁপড় ভালো করে ভিজিয়ে নেব যাতে পাঁপড়টা একটু নরম হয়। তো এখানে নিয়ে একটা বড় জায়গার মধ্যে নিয়ে নিয়েছি পাঁপড়টা, নিয়ে মাঝখানে আমি এখানে যে সবজিটা বানিয়ে রেখেছিলাম সেটা এইভাবে দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে এটা মুড়তে হবে। তবে খুব আস্তে আস্তে মুড়তে হবে, কারণ বেশি চাপ দিলে সবজিগুলো পাঁপড়ের ভেতর থেকে বেরিয়ে আসতে পারে বা পাঁপড়টা ছিঁড়ে যেতে পারে। তো এখানে আমার একটা হয়ে গেছে, আর একটাও দেখিয়ে দিচ্ছি। পাঁপড়টা এইভাবে নিয়ে নিতে, আর প্রত্যেকটা পাঁপড় কিন্তু জলে ভিজিয়ে নিতে হবে, তাহলে পাঁপড়টা নরম হবে। আবার বেশিক্ষণ জলে ভিজিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু পাঁপড় আবার ছিঁড়ে যেতে পারে। এটা খুব সাবধানে করতে হবে। তো দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি। চাইলে আপনারা এইভাবে, এটা এমন কিছু কঠিন কাজ নয়। তো এইভাবে নিয়েছি, এটা একটু বেঁকে চেড়ে যাচ্ছে, এটা ওই ওপরটা মুড়ছে না। তো আমি আঙুলে করে একটু জল নিয়ে আবার দিয়ে দিলাম, দিয়ে আবার আঙুল দিয়ে এইভাবে আস্তে করে চেপে দিলাম। তো আমার প্রত্যেকটা এইভাবে মোড়া হয়ে গিয়েছে। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে যেদিকে মুড়েছি ফোল্ড করেছি সেই পাটটাই আমি আগে দিয়ে দেবো কড়াইতে। দিয়ে আস্তে করে এইভাবে তেলের মধ্যে দিয়ে দেবো। আর উল্টানোর সময় খুব সাবধানে উল্টাতে হবে, কারণ পাঁপড়টা তো এখনও মানে নরম আছে, তো একবার ভাজা হয়ে গেলে আর কোনো প্রবলেম হবে না। তো আস্তে আস্তে এটা উল্টে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর এইভাবে আমি আস্তে করে সবগুলো ভেজে নিয়েছি। নিয়ে এদিকে কড়াইতে আমি একটু জিরে ফোড়ন দিলাম, আর দিয়ে দেবো আদা ফোড়ন। তো আদাটা দিয়ে একটু ভেজে নেবো। আর এই ঝোলটা বানাচ্ছি, ঝোলে বেশি মশলা লাগে না। আর এখানে দিয়ে আদাটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে কেউ চাইলে একটু শুকনো লঙ্কা তেজপাতা দিতে পারো। তো আমি আর তেজপাতা শুকনো লঙ্কা দিলাম না। এখানে দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা, দিয়ে দিয়ে দেবো নুন। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে এটা আমি ঢেকে দেবো যাতে টমেটোটা নরম হয়ে যায়, মানে গলে যায়। তো এখানে ভালো করে আমি আরেকবার দেখে ফের ঢাকনা দিয়ে দিয়েছি। এখানে আমার কষানো হয়ে গেছে। আর এখানে খুব বেশি তেল দেব না, কারণ বয়স্ক মানুষ খাবে, আবার এখানে বাচ্চাও খাবে। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য। দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। তা কষানো আমার প্রায় হয়ে গেছে। এখানে দিয়ে দেবো এরপরে জল। তো এখানে আমি এর মধ্যেও দিয়েছিলাম গোটা এলাচ ফোড়ন, তো ওটা আর দেখানো হয়নি, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। তো দিয়ে এরপরে জলটা যেই ফুটে যাবে, বেশ কিছুক্ষণ ফুটিয়ে এবারে পাঁপড়গুলো, মশলা ভরা যে পাঁপড়, আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। কিন্তু পাঁপড়টা দিয়ে আবার বেশিক্ষণ ফোটানো যাবে না, 2-3 মিনিট ফুটিয়ে নেব, কারণ বেশি ফোটালে তাহলে গলে সব বেরিয়ে ভেঙে যাবে। তো 2-3 মিনিট ফোটানোর পর ধনেপাতা ওপর থেকে দিয়ে আমি আঁচ বন্ধ করে 2-3 মিনিট ঢেকে রেখেছিলাম। তো নামিয়ে নিয়েছি বন্ধুরা, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর বাচ্চারা বিশেষ করে সবজি খায় না, এইভাবে বানিয়ে দিলে সবজি।